আপনি জানেন কি, নিয়মিত খাজনা না দিলে আপনার জমি চলে যেতে পারে সরকারের দখলে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রেগান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, যারা নিয়মিত জমির খাজনা পরিশোধ করছেন না তাদেরকে সুদসহ সেই খাজনা পরিশোধ করতে হবে। আর সরকার চাইলে টানা তিন বছর খাজনা না দিলে আপনার জমি নিলামে তুলে টাকা আদায় করে নিতে পারবে। এই নিয়ম শুধু কথার কথা নয়, ভূমি মালিকানা ও ব্যবহার আইন দুই হাজার তেইশের খসড়া অনুযায়ী জমি খাজনা তিন বছর না দিলে তা বাজেয়াপ্ত হয়ে সরকারি খাস জমিতে পরিণত হতে পারে। শুধু তাই নয়, জমি জালিয়াতি বা অবৈধ দখলের চেষ্টা করলে হতে পারে দুই বছরের জেল অথবা পাঁচ লাখ টাকা জরিমানা, এমনকি উভয় শাস্তিও হতে পারে। সুপ্রিম কোর্টের প্রখ্যাত ব্যারিস্টার মঈন ঘোষ বলেছেন, খাজনা জমির উপর সরকারের বার্ষিক আর্থিক দাবি, এটি না দিলে আপনার জমি রেকর্ড অফ রাইটস এ অনিয়মিত হয়ে যেতে পারে এবং শেষমেশ তা সরকারি মালিকানায় চলে যেতে পারে। দুই হাজার দুই সালের ভূমি সংস্কার আইন একই কথা বলেছে, বারবার নোটিশ দেওয়ার পরও কেউ খাজনা না দিলে সরকার জমি বাজেয়াপ্ত করতে পারে। সতর্ক হন, আপনার জমির মালিকানা রক্ষা করতে খাজনার রসিদই হতে পারে আপনার শেষ ঢাল। বছরে অন্তত একবার খাজনা যাচাই করুন এবং সময় মতো পরিশোধ করুন।